সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন। আর এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, আপনি কেন আসছেন প্রতিবেদনে বলেন।
এই তো প্রতিবেদনে আসছি, আমার বাপ মা আছে, আমার বাবা অসুস্থ, মনে করেন ব্রেন স্ট্রোক করছে, ঘরে পড়া, আমার সৎ মা ঘরে। এই জন্য আমি চাই যে একটা ভালো মানুষ বিয়ে শাদী বইসা আর কি সংসার করুম, অত্যাচার হয় এই জন্যই বুঝছেন, একজনের কামাইতে তো সংসার চলে না। আমি চাই এমন একটা মানুষ ভালো, যার মন ভালো, এটাই।
আচ্ছা, মানে আপনার বাবা হচ্ছে অসুস্থ না?
হ্যাঁ, অসুস্থ, আমার সৎ মা ঘরে।
সৎ মা ঘরে, আপনার নিজের মা নাই না?
হুম, না না, আমার নিজের মা নাই।
এখন আপনি চাচ্ছেন মানে ইনকাম কি আপনি করেন না?
ইনকাম বলতে আমার মা আর কি বাসা বাড়িতে কাজ করে, অন্যের বাসায় কাজ করে, আমার বাবারই খাওয়ায়, মানে চলতে সমস্যা হয়ে যায় আর কি, কষ্ট হয়।
আচ্ছা, একে তো আপনার বাবা হচ্ছে অসুস্থ, দ্বিতীয়ত ঘরের সৎ মা, তো মানে আপনারা মোটামুটি হেবিজিবির মধ্যে আছেন, এই তো?
হুম হুম হুম, অনেক সমস্যার ভিতরে আছি, কষ্ট হয়ে যায় আমার চলতে।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার বয়স কত?
আমার বয়স 19 বছর।
সে তো বিয়ার বয়স হয়ে গেছে আপনার। আচ্ছা, আপনি একটু লেখাপড়া করছেন?
জি। হ্যাঁ, লেখাপড়া করছি ক্লাস 5 পর্যন্ত।
ওই যে কোরআন শরীফ পড়তে পারেন আপনি?
হ্যাঁ, পড়তে পারি।
আচ্ছা, মাশাআল্লাহ, ভালো। এই যে একটা ছবি পাঠাইছেন, এটা আপনার?
জি জি।
চেহারা ছবি তো অনেক সুন্দর আছে। তো আসলে কেমন মনের মানুষ চাচ্ছেন বলুন?
মনে মনে বলতে তার মনটা ভালো হইতে হবে, আমার ভালোবাসতে হবে, সে যেরকমই হোক সমস্যা নাই, মনটা ভালো হইতে হবে।
যেমনই হোক সমস্যা নেই?
না,
এটা কেমন কথা কোন? আপনার চেহারা ছবি সুন্দর, আপনার বয়স 19 বছর, এখন একটা বুইড়া মানুষ যদি আপনাকে ভালোবাসতে চায়, আপনি কি
বুড়া মানুষ হোক সমস্যা কি, মনটা তো ভালো,
আর যদি বিবাহিত হয়?
মনটা তো ভালো হইতে হইব, মন ভালো হইতে হইব, যে আমার ভালোবাসবে, আমার যত্নে রাখবে, আমার পাশে থাকবে।
যদি বিবাহিত হয়?
বিবাহিত হোক সমস্যা নেই তো, আমি অনেক কষ্টে আমার দিন যায় বুঝছেন, আমার যে আমার ভালোবাসবো, আদর করব, পাশে থাকবে,
আচ্ছা, মানে বয়স কোনো ব্যাপার না, আপনাকে ভালোবাসবে, ভালো রাখবে, পাশে থাকবে এমন যদি মানুষ হয় আপনি তাকেই আপনার জীবন সঙ্গী করবেন, এটার জন্যই আপনি প্রতিবেদনে আসছেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
Am I right?
জি, আমি বিয়ে বসবো, বিয়ে বসবো আর কি, সংসার করবো। আমি সমস্যার ভিতরে আছি, অনেক অত্যাচারের ভিতরে আছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
খাওয়া দাওয়ার কষ্ট, চলতে কষ্ট হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে সুইট মিষ্টি অপরূপা হটকট সুপার ডুপার এই সুন্দরী আপুটি প্রতিবেদনে আসছে। আসলে এত প্রশংসা করার উদ্দেশ্য আপনারা দেখলেই বুঝতে পারবেন, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে একটা মনের মানুষ তার চায়। কারণ তার ফ্যামিলিগত ক্রাইসিস আছে, কারণ হচ্ছে ওই তার বাবা হচ্ছে নাকি অসুস্থ আর মা হচ্ছে সৎমা। তো একটু দুর্বল ফ্যামিলি আর কি। তার মা হচ্ছে সৎমা, বাসা বাড়িতে কাজ করে, আর সে হচ্ছে কিছুই করতে পারে না, একটু ঝামেলার ভিতরে 19 বছর হয়েছে। সে চাচ্ছে একটা কোনো ভালো মানুষ যদি তার পাশে থাকে, দায় দায়িত্ব নিয়ে মানে বিয়ে শাদী করে ফেলা, সে মোটামুটি যেখানে আছে একটু খারাপ অবস্থা এখান থেকে উদ্ধার হয়ে গেল আর কি। এজন্যই সে প্রতিবেদনে আসছে বিয়ে শাদী করে সংসার করার জন্য। তো আমি হচ্ছে এই আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরছি মাত্র, আপনারা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে তারা চাইলে এনার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। নাম ঠিকানা জানতে চাইলে ওনার নাম্বারে ফোন দিবেন, উনি বলে দিবে আনে। তো আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক টাইক দিবেন আর কি, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।